আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গতকালকে এডি কইরা গেছি, তিন রুম ঢাসা মাইরা বাঁশ মারছি, মাইরা কমপ্লিট করে গেছি। আজকে সকালে আসছি, চলবো। তো সকালে আসছি, এখন এটারে ঢাসা মাইরা বাঁশ টাস মারমু। সজীব, আমি, সাকিব। এদিক দিয়ে ডাসা টাসা মারা শেষ, বাঁশও প্রায় মারা শেষ। বাঁশ শুধু একটা দুইটা তিনটা বাঁশ মারলে কমপ্লিট ওই রুম। আর এই দিক দিয়ে তলা বানায় তলা রেডি হইতে আছে। এটা রিয়েল সাকিব, সজীব আর হেতারা ফ্লোর ঢালাই দিতে আছে। এটি গত দুই দিনে মিল্লা বানছে। এই যে এই যে ফ্লোর মিলাইতে আছে ওই রুমে, শুরু করছে মাত্র। এদিকে বাঁশ মারা শেষ, এদিকে কমপ্লিট। এখন আপাতত কাম নাই, সেন্টারিং এর মালের লেগে গেছে। তো এডিরে বুট টুট ঠিক করতে আছি, যে বোর্ডগুলো ঠিক করতে আছি, কাঠ পরিষ্কার করাইতে আছি, বোর্ড খোলাইতে আছি। এই যে এগুলা রেডি করে রাখতেছি যাতে পরে কাজ করন যায়। কাঠমাট পরিষ্কার হয়ে গেছে, বোর্ডও পরিষ্কার, বোর্ড টোর্ড ঠিক করে লাইছি, সব সব রেডি। এই যে বোর্ড টোর্ড তলা মলা যা আছে সব ক্লিয়ার করছি। পাঁচ ইঞ্চি কাঠ বের করছি, ছয় ইঞ্চি কাঠ, বোর্ড সব ঠিক করে লাইছি। এখন ফায়ার কাট মাইরা মুখ কাট আর কি। মোটামুটি এই রুমেরও ফায়ার কাট মারা হয়ে গেছে, মানে চেম্বার কাট। আর এই রুমের বাকি রয়েছে। মালও আইসা হচ্ছে মোটামুটি, যে বাঁশ আসছে, কাঠ আইছে, এই যে সাইফুল তারা সবকিছু নিয়ে আইছে। আপাতত আজকে এগুলা টেসিন টেসিন কাঠ বিছামো, আর এডি বাঁশ টাস মাইরা রেডি করে যাবো আর কি। কালকে পিক আপ দিয়ে মাল আনবো। খাইয়া টাইয়া আইছি, এখন এডি ডাসা টাসা মাইরা মুখ টানা দিয়ে আইছে এডি। এই যে ডাসা মাইরাম বাঁশ মাইরাম খাইয়া টাইয়া আইলাম সবাই। এই এক লোক বাইর কোটি কোটি টিয়া, ঠিক আছে, লাখ টিয়ার মালিক, তে আইছে জোগালি দিতে সাইডের মধ্যে, ঠিক আছে নি? মানে আমরারে আমরা বিশ বার কিনতার পড়তে তে এক বাইয়ের এক ফলা তে আইছে না আমরা লগে জোগালি দিত। মানে আপনারা কন, মানে এটা হয় তার বাইরের রাস্তা দিয়ে এক ঘন্টা জায়গা টিপ দিলে মনে করেন যে ঘন্টা চল্লিশ, দুইশো থেকে চল্লিশ, আর তে আইছে না জোগালি দিত আমরার লগে। আর আইছে তো আইছে, মানে তে আতে পায়ে এম দিয়া হেন দিয়া খালি ফেরেক ঢুকে, খালি আতে পায়ে ফেরেক ঢুকে, জোতা ছাড়া আডে আইটা আইটা ফাউডারে শেষ দেয়, ওইখান ফলাই রয়েছে কলমের লগে। তো যাক আপনারা কন এটি উচিত নিতে, কোটি কোটি টিয়ার মালিক তে জোগালি দে। কিতা করছো যে এদিকে ডাসা টাসা মাইরা বাঁশ মাইরা দিয়েছি, আর এই রুমটা সজীব বা মারবো, আর আমি অঙ্কা এটা টেসিন বিছাম। তো এদিকে দুই রুম মাইরা এটি একবার শেষ কমপ্লিট, বাঁশ টাস মারছি মাইরা এটি টেসিন বিছাই দিছি, এক রুম দুই রুম তিন রুম চার রুম, আর এ আধাটা হইছে, টেসিন কাটার নাই, থাকলে পুরাটাই মিল করে দিতাম। আর এটি রয়েছে। তো কালকে সবাই আইয়া আবার কাম কইরাম, টেসিন মেশিন সেন্টারিং গাড়ি দিয়ে আনা লাগবে, পিক আপ দিয়া, হাতে হাতে বড় মিস্ত্রি দাবি করে। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটারে ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন।